তারপরে নিজের ভাইকে যে নিজে উঠাইছি এটা জানি না, নিজের সামনে নিজের ভাইকে উঠাইছি, তারপরে মনে হয়নি যে এটা আমার ভাই। তখন তো আমি মনে করছি সবাই আমার ভাই। যখন ভাইকে নিয়ে যায় তখন আমার ছোট ভাই ছিল সাথে। ছোট ভাই এসে বলে কি, ভাই তুমি কোন রিস্কাকে পাঠাইলা, এটা তো আমার ভাই। তখন আমার আমি আর কি তখন কি বলবো আমার মাকে, তখন এই জবাবটা ছিল শুধু আমার মনে, আর কোনো কিছু ছিল না। বাড়িতে আমার ভাই শাহিন আহমেদ শাহিন শহীদ হয়েছিল যাত্রাবাড়িতে, আমিও ছিলাম সাথে, অংশগ্রহণ ছিলাম, আমি এখানেও ছিলাম। আমার ভাই যখন তিন আগস্টে আমাকে বলছিল মানে এলাকার ভিতরে গ্যাঞ্জাম করতেছিস, তখন আমার ভাই চার আগস্টে আমি ভাইও নামছে, আমি এখানে ছিলাম, ভাই ওখানে ছিল। পরে পাঁচই আগস্টের দিন আমাকে আমার ওয়াইফ নামতে দেয়, আমার ভাই চলে গেছিল। পরে তারপর আমি সামনের এক বিল্ডিং এর এক ভাই গুলি করে তার মাথার মগজ উঠিয়ে গেছিল, তার জন্য আমি দৌড় দিয়ে আবার যাত্রাবাড়ি মোচরে যাই, যাই ওখানে দেখি এক থেকে দেড়শো লাশ আছে। তারপরে একটা একটা করে আমরা যাকে পারছি তাকে ভ্যানে দিছি, কেউ কে পিক আপ দিছি, কেউ কে আবার রিক্সা উঠে রিক্সা নিয়ে হসপিটালে পাঠাইছি। তারপরে নিজের ভাইকে যে নিজে উঠাইছি এটা জানি না, নিজের সামনে নিজের ভাইকে উঠাইছি, তারপরে মনে হয়নি যে এটা আমার ভাই। তখন তো আমি মনে করছি সবাই আমার ভাই। যখন ভাইকে নিয়ে যায় তখন আমার ছোট ভাই ছিল সাথে। ছোট ভাই এসে বলে কি, ভাই তুমি কোন রিস্কাকে পাঠাইলা, এটা তো আমার ভাই। তখন আমার আমি আর কি তখন কি বলবো আমার মাকে, তখন এই জবাবটা ছিল শুধু আমার মনে, আর কোনো কিছু ছিল না যে আমার মাকে আর বাবাকে আমি কি জবাব দিব।
আমরা শহীদদের বিচার মানে শহীদদের পাশে আছি। জামাত ইসলামী শহীদদের সকল অবস্থায় সকল সমস্যা সমাধানে জামাত ভূমিকা রেখেছে। আমরা সামনে ইনশাল্লাহ ভূমিকা রাখবো। আমাদের এই শহীদদের যে আকাঙ্ক্ষা, আমরা আমাদের শহীদের ভাইকে আমরা আসলে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই। আমরা আজকে এখানে এসেছি আমাদের গণসংযোগে, আমাদের ভাই আমাদের পাশে অংশগ্রহণ করেছেন, আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা ইনশাল্লাহ আপনাদের আকাঙ্ক্ষা বাস্তবায়নে এবং বিচার নিশ্চিত করার জন্য আমাদের সাত দফা দাবির মধ্যে শহীদদের বিচার নিশ্চিত, এটা একটি দাবি। আমরা সেই সাত দফা দাবি নিয়ে উনিশে জুলাই আমাদের জাতীয় মহা সমাবেশ আমরা সফল করবো আর কি ইনশাল্লাহ। আমরা দোয়া, আমাদের জন্য দোয়া করবেন। জি, আমরা আমরা জুলাই আন্দোলনে আমাদের একজন শহীদ ভাইয়ের সহোদরকে পেয়েছি। আমরা এই জুলাই আন্দোলনে জুলাই আন্দোলনে যে শহীদ সেই শহীদ, নাম কি আপনার?
নাই, শাহিন, শাহিন, শাহিন।
নাই, আপনার ভাইয়ের নাম, শহীদের নাম সাইদ, শাহিন, শাহিন এখানে শহীদ হয়েছে। আমরা যাত্রাবাড়িতে শহীদ হয়েছে। আমরা সেই যাত্রাবাড়ি আমরা মনে করি এই শহীদদের পরিবার আজকে তাদের একটি চাওয়া, একটি দাবি, একটি আকাঙ্ক্ষা, সেটা হচ্ছে খুনিদের বিচার। আমরা মনে করি এই খুনিদের বিচারের মাধ্যমে আমরা বাংলাদেশকে পেশিবাদ মুক্ত করেছি। সামনে ইনশাল্লাহ ন্যায় এবং ইনসাফপূর্ণ সরকার প্রতিষ্ঠা করার মাধ্যমে
বাড়িতে আমার ভাই শাহিন আহমেদ শাহিন শহীদ হয়েছিল যাত্রাবাড়িতে, আমিও ছিলাম সাথে, অংশগ্রহণ ছিলাম, আমি এখানেও ছিলাম। আমার ভাই যখন তিন আগস্টে আমাকে বলছিল মানে এলাকার ভিতরে গ্যাঞ্জাম করতেছিস, তখন আমার ভাই চার আগস্টে আমি ভাইও নামছে, আমি এখানে ছিলাম, ভাই ওখানে ছিল। পরে পাঁচই আগস্টের দিন আমাকে আমার ওয়াইফ নামতে দেয়, আমার ভাই চলে গেছিল। পরে তারপর আমি সামনের এক বিল্ডিং এর এক ভাই গুলি করে তার মাথার মগজ উঠিয়ে গেছিল, তার জন্য আমি দৌড় দিয়ে আবার যাত্রাবাড়ি মোচরে যাই, যাই ওখানে দেখি এক থেকে দেড়শো লাশ আছে। তারপরে একটা একটা করে আমরা যাকে পারছি তাকে ভ্যানে দিছি, কেউ কে পিক আপ দিছি, কেউ কে আবার রিক্সা উঠে রিক্সা নিয়ে হসপিটালে পাঠাইছি। তারপরে নিজের ভাইকে যে নিজে উঠাইছি এটা জানি না, নিজের সামনে নিজের ভাইকে উঠাইছি। তারপরে মনে হয়নি যে এটা আমার ভাই, তখন তো আমি মনে করছি সবাই আমার ভাই। যখন ভাইকে নিয়ে যায় তখন আমার ছোট ভাই ছিল সাথে, ছোট ভাই এসে বলে কি ভাই তুমি কোন রিক্সাকে পাঠাইলা, এটা তো আমার ভাই। তখন আমার আমি আর কি তখন কি বলবো আমার মাকে, তখন এই জবাবটা ছিল শুধু আমার মনে, আর কোনো কিছু ছিল না যে আমার মাকে আর বাবাকে আমি কি জবাব দিব।
আমরা শহীদদের বিচার মানে শহীদদের পাশে আছি। জামাত ইসলামী শহীদদের সকল অবস্থায় সকল সমস্যা সমাধানে জামাত ভূমিকা রেখেছে। আমরা সামনে ইনশাল্লাহ ভূমিকা রাখবো। আমাদের এই শহীদদের যে আকাঙ্ক্ষা, আমরা আমাদের শহীদের ভাইকে আমরা আসলে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই। আমরা আজকে এখানে এসেছি আমাদের গণসংযোগে, আমাদের ভাই আমাদের পাশে অংশগ্রহণ করেছেন, আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা ইনশাল্লাহ আপনাদের আকাঙ্ক্ষা বাস্তবায়নে এবং বিচার নিশ্চিত করার জন্য আমাদের সাত দফা দাবির মধ্যে শহীদদের বিচার নিশ্চিত, এটা একটি দাবি। আমরা সেই সাত দফা দাবি নিয়ে উনিশে জুলাই আমাদের জাতীয় মহা সমাবেশ আমরা সফল করবো আর কি ইনশাল্লাহ। আমরা দোয়া, আমাদের জন্য দোয়া করবেন। জি।
ভাই যখন কথা বলতে মাইকটা নিয়ে আসবে না বারবার।
দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ঢাকা পাঁচ আসনের যে সংসদ সদস্য প্রার্থী, তার কিন্তু সরাসরি গণসংযোগ আপনারা দেখতে পাচ্ছেন। কোথায় ভোট দেবেন এবার? ইনশাআল্লাহ।
সবজি বিক্রেতা শহীদ হয়েছে, মানে পথচারী শহীদ হয়েছে। এই পথচারী, সবজি বিক্রেতা, রিক্সাওয়ালা যারা শহীদ হয়েছে তাদের অপরাধ কি ছিল? কোনো অপরাধ ছিল না, কোনো অপরাধ ছিল না। তারা অন্যায়ের বিরুদ্ধে ভূমিকা রেখেছে, আপনার বৈষম্যের বিরুদ্ধে ভূমিকা রেখেছে। ওদের কারণে আমরা যদি এই দেশ জাতির পরিবর্তন চাই, আমরা যদি সকল মানুষের মুক্তি চাই, ইসলাম ছাড়া বিকল্প নেই। সকল দল, সকল মত গত চুয়ান্ন বছরে গত চুয়ান্ন বছরে আমাদের পরিবর্তন করতে পারে নাই। আমাদের দেশের সন্ত্রাস, আমাদের দেশের দুর্নীতি, আমাদের দেশের মাদক, আমাদের দেশের চোরাচালানি, ব্যাংক ডাকাতি বন্ধ হয়েছে বলেন?
দ্বন্দ্ব যদি করতে হয় সকলকে ইসলামের দিকে আসতে হবে, ইসলামের পক্ষে ভোট দিতে হবে। কি বলেন? বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর আইন এবং সৎ পথে শাসন করতে চায়, ইনসাফপূর্ণ একটি সমাজ চায়। এই ক্ষেত্রে আমরা আপনাদের সহযোগিতা চাই, আপনাদের ভালোবাসা চাই। জামায়াত ইসলামী আগামী এই সাত দফা দাবি বাস্তবায়নের জন্য আমাদের উনিশ জুলাই উনিশে জুলাই আমাদের জাতীয় সমাবেশের আহ্বান করা হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে। আপনাদের দাওয়াত, আপনারা সেই আমাদের জাতীয় সমাবেশে আপনারা অংশগ্রহণ করবেন। আপনাদেরকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ করবো না কে?
আমরা জামাত ইসলামী এবার মার্কা কিন্তু একটা ইসলাম,
মোহাম্মদ ইসলাম, হ্যাঁ
মোহাম্মদ ইসলাম। জি, আমরা ইসলামের পক্ষে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
আমাদের জন্য খাস করে দোয়া করবেন।
দর্শক, সাধারণ মানুষদের যে স্বতঃস্ফূর্ত যে বুকে টেনে নেয় এবং জামাত যে এবার তারা সবাই বলছে যে সব দলই তারা দেখেছেন, এবার তারা ইসলামী দলকে দেখতে চান এবং জামাত ইসলামের যে আজকের যে গণসংযোগ সেটাকেও কিন্তু তারা উৎসাহ দিচ্ছেন এবং এটাকে অবশ্যই তারা কিন্তু
কেমন আছেন?
দাঁড়িপাল্লা জামাত।
আমরা বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করতে চাই, সন্ত্রাস মুক্ত করতে চাই, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই। এই সাত দফা দাবি নিয়ে আমাদের উনিশে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে, উনিশে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের জাতীয় সমাবেশ, সেই সমাবেশে আপনাদের দাওয়াত দিচ্ছি। আপনারা আমাদের জাতীয় সমাবেশ অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ।
দর্শক, সরাসরি দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামায়াত ইসলামী মনোনীত ঢাকা পাঁচ আসনের সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ কামাল হোসাইনের নির্বাচনী গণসংযোগ এবং উনিশ তারিখে যে জাতীয় মহাসমাবেশ সেটার কিন্তু প্রচারণা তিনি চালাচ্ছেন।
লাইট দিতে কামে লাগবে। লাইটটা দিন কেমনে?
দর্শক, এই মুহূর্তে রয়েছে যাত্রাবাড়িতে বাংলাদেশ জামায়াত ইসলামী মনোনীত যে জামাতের এমপি প্রার্থী তারই কিন্তু গণসংযোগ চলছে। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বিভিন্ন প্ল্যাকার্ড, ফেস্টুন এবং নির্বাচনী তাদের যে দলীয় প্রতীক সেটা নিয়ে কিন্তু আজকে এই রাজপথে তারা সাধারণ মানুষের মাঝে গণসংযোগ করছেন।
ভাই, আমি তো দেখো আরো কম বেশি লোক হওয়ার কথা ছিল।